এই যে আমাদের ফুচকা চলে আসছে। এই যে আমাদের
সিলেটের রাতের সৌন্দর্য একদম অন্যরকম। ঝলমলে রাস্তা আর হালকা ঠান্ডা বাতাস, চারপাশের অসাধারণ খাবারের গন্ধ আপনাকে বিমোহিত করবেই। চলেন আজকে সিলেটের রাতের লাইফ এক্সপ্লোর করি।
মামা সাতকরা। রাতের সিলেট, এটা হলো জিন্দা বাজার, নিহার মার্কেট। এই যে ডায়মন্ড ওয়ার্ল্ড, না অনেক বড় বড় শপিং মল আছে এখানে। পালকি রেস্টুরেন্ট, কালকে এটা দেখছি।
রাতের জিন্দাবাজার মানেই আলো ঝলমলে রাস্তা, ব্যস্ত মানুষের চলাচল আর অসাধারণ সব খাবারের স্বাদ। এই শহরের আসল প্রাণখোলা রূপটা দেখা যায় ঠিক এখানেই।
জায়গাটার নাম কি? হাসান মার্কেট, নগর ভবন পয়েন্ট। এই যে সিটি কর্পোরেশন, এটা হলো সিটি কর্পোরেশন।
কিন্তু দর্শক, এবার আপনাদের নিয়ে যাচ্ছি সুরমা নদীর তীরে, যেখানে রাতের ঠান্ডা বাতাস, নদীর পানিতে আলোর ঝিলিক আর চারপাশের খাবারের দোকান মিলে এক চমৎকার পরিবেশ।
আর এটা হলো সুরমা ব্রিজ। এই যে নদীর পাড়, এই যে নদী, সুরমা নদী। আর এই সুরমা নদীর পাড়ে বসে আমরা চা খাবো। ভিউয়ার্স, নদীর পাড়ে বসে চা খাওয়ার মজাই আলাদা। খুব সুন্দর ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়া, তার মাঝখানে এক কাপ গরম চা।
এখানকার মূল আকর্ষণ হলো এক কাপ গরম চা হাতে নিয়ে সুরমা ব্রিজের সৌন্দর্য উপভোগ করা। রাতের বেলা ব্রিজের আলো পানিতে প্রতিফলিত হয়ে এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। চায়ের কাপে চুমুক দিতে দিতে এই দৃশ্য উপভোগ করাটা সত্যিই এক অনন্য অভিজ্ঞতা।
মানুষজনের অভাব নাই, অনেক।
দই ফুচকা, ডিম ফুচকা, জাল ফুচকা, নাগা ফুচকা, রেগুলার ফুচকা।
দই ফুচকা কত?
দই ফুচকা 130 টাকা।
আর আচ্ছা, আপনি ইয়া করেন, নর্মালটাই দেন, রেগুলার যেটা।
রেগুলারটা দিব।
ঠিক এরকম একটা পরিবেশে আমরা স্ট্রিট ফুডের স্বাদ নিতে আর দেরি করলাম না।
এই যে আমাদের ফুচকা চলে আসছে, দেন কি সুন্দর করে সাজায়া দিছে, ত্রিভুজ আকৃতির করে ফুচকা দিয়ে দিছে, অনেক সুন্দর করে দিছে, মনে দেখলেই মনে হচ্ছে যে খেতে অনেক মজা হবে। এখন আমরা এটা ট্রাই করব। মজা আছে, তবে আমাদের ঢাকার মতো না, ঢাকার ফুচকার স্বাদ আলাদা। এটা ভালো, খারাপ না। এই যে আমাদের পাস্তা চলে আসছে। হ্যাঁ, পাস্তাটাও অনেক সুন্দর। তারা এখানে কি কি দিয়েছে, সস দিয়েছে। তাহলে দেখি টেস্ট করা যাক কেমন লাগে। দেখি টেস্ট করে দেখি আসলে কেমন লাগে। এমনি ভালো আছে, বাট ঝাল, অনেক ঝাল। মানে বোম্বাই মরিচ দিছে। কি অসাধারণ। আসলে রাতের একটা, আবার বিকেলে সেটা আরেকটা। বিকেলের ভিউ তুমি তো আর বিকেলে রাতের ভিউ পাবা না, রাতের ভিউ কত সুন্দর। দর্শক, এই ব্রিজের নিচে একটা ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ারটা আপনাদের দেখাবো। হ্যাঁ, ওইদিকে আমরা হাঁটছি এখন ওয়াচ টাওয়ার দেখতে, অনেক সুন্দর দেখাবো এটা আপনাদের। এই সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার।
আর নিচে একটা ঘর আছে, দারুণ লাইটিং করে রাখছে। ঘর না, এটা টাওয়ারটাই সুন্দর লাইটিং করে রাখছে। ভিউয়ার্স, এই যে ওয়াচ টাওয়ার,
এখানে পাশেই আবার খুঁজে পেলাম মৃৎশিল্পের দারুণ সব জিনিসপত্র। হাতের তৈরি এই মাটির শিল্পকর্মগুলো সত্যিই নজর কাড়া। আপনি চাইলে এখান থেকে শখের জন্য মৃৎশিল্পের কিছু কিনে নিতে পারেন।
প্রেময়ঙ্গ ভজরে আনন্দে গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দে গৌরাঙ্গ।
এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা রওনা দিলাম ব্রিজের উপর দিয়ে হাঁটার উদ্দেশ্যে। কিন্তু ব্রিজের সামনে এসে জানতে পারলাম এখানে রিক্সা ওঠা নিষেধ। অবাক হলাম, কারণ পথচারীরা সহজেই পার হতে পারলেও ভারী যানবাহনের চলাচল সম্পূর্ণ নিষেধ। আসলে ব্রিজটি অনেক পুরাতন হওয়ায় এর স্থায়িত্ব রক্ষার জন্যই এই নিয়ম চালু করা হয়েছে। তাই এখন শুধুই পায়ে হেঁটে এই ঐতিহ্যবাহী ব্রিজের সৌন্দর্য উপভোগ করা যাবে।
বাঁশের জিনিসপত্র পাবেন এখানে। এটা কি মামা? সাতকরা। এটা কি কেমন আসলে ফলটা কেমন?
এটা তরকারি খায়,
সবজি করে
মাছ মাংস। হ্যাঁ, সিলেটি সাতকরা নাম শুনছেন না?
তাই?
এই তো
এই যে একটা নতুন জিনিস পাইলাম।
কি আপনার কি ছবি উঠায় নিতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, নেমো।
ছবি উঠায় নিতেছে? নেন, সমস্যা নেন, সমস্যা না না না, মা এলাকে খারাপ করছে নাকি?
আচ্ছা, না মানা করলে ডিলিট করে। কত করে দাম?
আপনি তো ভালো করতেছেন।
হ্যাঁ,
সমস্যা কি?
চিনি না আমরা এই ফল।
না আমি কিন্তু প্রথম দেখলাম।
এটা সিলেটের বিখ্যাত,
আমরা ঢাকা থেকে আসছি।
বুঝতে পারছি তো। আমার সিলেটের করতো না, সিলেটের সবাই জানে।
এটা কি কেজি ধরা বিক্রি হয়?
এটা এই আলু হিসাব বিক্রি হয়, পিস হিসাব বিক্রি হয়।
আচ্ছা, কত করে এটা পিস?
এটা তো মনে হয় কোনো কোনো সময় 60 টাকা, 50 টাকা, 100 টাকা, 200, 250 টাকা পর্যন্ত বিক্রি হয়।
পিস
জি।
সাইজের উপরে।
সাইজ বুঝবে।
আসলে পেঁপে, শসা, এই শসাটা আমার খুব পছন্দ।
ব্রিজের উপর দিয়ে হাঁটার পাশাপাশি রাস্তার দুপাশের বিভিন্ন সবজি আর মাছের দোকান দেখে হাঁটতে হাঁটতে কখন যে ক্লান্ত হয়ে পড়েছি বুঝতেই পারিনি। তাই রাতের ডিনারটা সেরে নেওয়ার জন্য ঢু মারলাম একটি খাবার হোটেলে।
আমরা এই রাতে খাওয়া দাওয়া করে এখান থেকে রওনা দেব, এই জন্য এই হোটেলে বসছি। ওখানে আমরা পাবদা মাছ অর্ডার দিছি, একটা চিকেন রোস্ট আর এই যে ভাত, আর এটা হলো শুটকি ভর্তা, আর এটা হলো রোস্ট দিয়ে টেস্ট করব।
আমরা তো আর রাতে মানে ইয়াতে খাবো না।
দেখি আগে অনেক মজা, সত্যি
এটা তো এটা হবে।
অনেক মজা।
এখানকার সুস্বাদু খাবারের স্বাদ নিতে নিতে বুঝতে পারলাম সিলেটের রাতের অভিজ্ঞতা সত্যিই অনন্য। খাওয়া দাওয়া শেষে আমরা ফিরব ঢাকার উদ্দেশ্যে।
দর্শক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এর মাধ্যমে আমাদের সিলেট ট্যুর শেষ হলো। আমরা দুদিনের ট্যুর প্ল্যানিং নিয়ে আসছিলাম এবং সিলেটের বিভিন্ন জায়গায় ঘুরছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি। এখন আমরা চলে যাবো। আমরা বাসের টিকিট করছি, বাসে উঠে এখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। অনেক ভালো লাগছে দুদিন থেকে সিলেটে। সিলেটের মানুষদের অনেক ধন্যবাদ, হ্যাঁ, তাদের আতিথেয়তা আমাদের মুগ্ধ করছে। ইনশাল্লাহ যদি আল্লাহ চায় আবার আমরা আসবো, ঘুরবো, দেখবো। আর যারা সিলেটের আসতে চান তারাও আসতে পারেন, অনেক ভালো, অনেক সুন্দর জায়গা এবং প্রাকৃতিক অনেক সুন্দর সুন্দর মনোরম দৃশ্য, এটা আপনাকে মুগ্ধ করবে, এটা নিশ্চিত। এবং আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটাও জানতে পারবেন। তো ঠিক আছে, পর্যন্তই।